সবাইকে দিয়ে সব কাজ হয় না, যেমন ধরেন আমাকে দিয়ে এই পিঠাটা বানানো সম্ভব হয় না কখনোই। তো অনেকবারই ট্রাই করেছিলাম নকশি পিঠা বানানোর জন্য, কিন্তু বারবারই আমি ফেল করে যাই। অন্য সব কিছু করতে পারলেও পারফেক্টভাবে এই নকশি পিঠাটাই আমি কখনো বানাতে পারি না। ওই দিন যখন বানাতে গিয়েছিলাম আমার প্রায় মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল এই ডিজাইন করতে গিয়ে। তো কিছুতেই করতে পারছিলাম না, আর সবার মতন পারফেক্টও হচ্ছিল না। তো এই নকশি পিঠা বানানোর জন্য শুধুমাত্র টুকটুকির বাবাকে বলেছিলাম এই সুইটা কিনে এনে দেওয়ার জন্য। তো সে কিনে এনে দিয়েছে। তো আমার ডিজাইন আপনারা দেখে নিন আর হাসতে থাকুন। তো আমি অর্ধেক বানিয়ে আর বানাতে পারছিলাম না। তো টুকটুকির বাবা যখন বাসায় আসে তো তাকে বললাম যে আমি এগুলো ফালাই দিব, আর বানাতে পারছি না। তো সে বলতেছে দাও তাহলে আমি একটু ট্রাই করে দেখি। তো এই তো তার আবার ধৈর্য আছে, সে বাকি সবটুকু গোলা দিয়ে সেই বানিয়েছিল। তো ডিজাইন যেমনই হোক সে যে বানিয়েছে ধৈর্য ধরে এটাই বেশি। তো এই যে বললাম যে সবাইকে দিয়ে সব কাজ হয় না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।